আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন দেশে দেশে বাইরে। আমি এখন চলে যাচ্ছি গাজীপুর সিটি কর্পোরেশন বোডবাজার গাছা থানার অপোজিটে। গাছা থানার সাথে পাশেই কিন্তু একটি চারতলা ফাউন্ডেশন, তিনতলা বাড়ি কমপ্লিট, চার ডাবল গ্যাস বৈধ, ভাড়া সত্তর হাজার টাকা আসে। তো Harun properties জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল। তো আমি এখন ছাদের উপরে আছি গাইস, আপনারা এখন দেখেন খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। ছাদের উপরে আছে, গাছগাছালি বাগান করছে উনি। তো যাই হোক গাইস, আপনারা যারা তিনটা চার ডাবল গ্যাস সহকারে বাড়িটি নিতে চান, সত্তর হাজার টাকা ভাড়া আসে। তো এই হলো বাড়ির আশেপাশে ঘনবসতি এবং এই যে ছাদের যে সিস্টেম করছে, যে ছাদের পজিশন দেখা যাচ্ছে, দেখেন এই যে আশেপাশে ঘর বাড়ি ঘনবসতি, এই যে বাড়ি, এই বাড়ি সোজা স্ট্রেট আপনি ঘর বাড়ি ঘনবসতি, ভাড়ার কোনো কমতি নাই। বোর্ড বাজার থেকে সরাসরি দশ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন গাছা থানার পাশে এবার এটি অবস্থিত। এগুলো সম্পূর্ণ ঘনবসতি, সোজা কথা ঘনবসতি, রুমের কোনো ভাড়া কমতি নেই, রুম খালি থাকে না। যারা আপনারা নিতে চান এবার এটি অবশ্যই নক করবেন। চার ডাবল গ্যাস বৈধ, তিনতলা কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন। তো যারা ঢাকা ময়মনসিংহ রোড বোর্ড বাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে গাছা থানা আসবেন, গাছা থানার আগেই এর পাশে বাড়িটি পড়ে, বাড়ির সামনে দশ মিনিট রাস্তা। যাই হোক আমি এখন নিচে চলে যাচ্ছি, আপনাকে ঘরের পরিবেশ দেখাতে পারলাম না, হয়তো পাশাপাশি লোকজন আছে, এই জন্য আমি জাস্ট সিঁড়িটা দেখাইলাম, আমার বাড়ির পজিশনটা দেখাইলাম। খুব সুন্দর একটি বাড়ি। তো গাইস যে আপনারা দেখেন এই যে বাড়ির যে পজিশন, যে পজিশন দেখা যাচ্ছে, চার ডাবল গ্যাস বৈধ, ভাড়া সত্তর হাজার টাকা। এটা কিচেন, এই যে আপনাকে দেখাচ্ছি এক ডাবল গ্যাস এখানে, এটা হলো টয়লেট। তো প্রত্যেকটি রুমের সাথে আপনি বাথরুম, গোসলখানা আছে অ্যাটাচ করা প্রত্যেকটি রুমে। দুই ইউনিটের বাড়ি ধরতে গেলে চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। তাহলে আপনারা যারা বাড়ি কিনতে চাচ্ছেন কম দামে কম রেটে বাড়ি খুঁজতেছেন বোর্ডবাজার প্রপারে, তারা অতি শীঘ্রই দ্রুত চলে আসবেন। বাড়ির পরিবেশ সুন্দর, কোনো গ্যাঞ্জাম নাই, রুমগুলো খুব ভালো। তো একটা রুমের ভিতরে আমি ঢুকতে পারিনি, এই জন্যই মানুষগুলো লাঞ্চে চলে গেছে, কেউ ফ্যামিলি সঙ্গ, এর জন্য আমি ঢুকতে পারি নাই। যার একটি বাথরুম, গোসলখানা এবং কিচেন পাশে দেখাইলাম।
দেখেন বাড়ির কি অবস্থা, বাড়ির পরিচর্যা এবং সুন্দর ডিজাইন রং করা। আমি এখন নিচে চলে যাচ্ছি আবার। এই হলো বাড়ির পজিশন। টোটালি রুম হলো আপনার বাইশটা, টোটালি রুম হলো আপনার বাইশটা। এটা হলো আরেকটি চুলা। আপনি এই বাড়িতে আসতে চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় মুক্তাবাড়ি রোড দিয়ে চলে আসতে পারেন সরাসরি। তাহলে আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। সুন্দর একটি বাড়ি দেখার মতো। আমি নিচতলায় চলে আসছি এখন। এই দেখেন মিটার, বাড়ির পরিবেশ। আর কিছু রুম আছে আপনার হাফ বিল্ডিং, সাড়ে তিন কাঠা বাড়ি, জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। হ্যাঁ, এই যে পাশে বিল্ডিং করছে হাফ বিল্ডিং, তিনটে তিনটে ছয়টা রুম করা আছে আপনার অলরেডি। এখানেও এবং বাড়ির সামনে গেট আছে, খোলা জায়গা আছে, পরিবেশ আছে। এখানে আরেকটি চুলা দেখেন, টোটালি সাইড ডাবল চুলা, বৈধ, ভাড়া সত্তর হাজার। সুন্দর একটা বাড়ি। যারা নিতে চান এই বাড়ি তারা অবশ্যই ইমার্জেন্সি নক করবেন। খুব সুন্দর একটি বাড়ি। তো গাইস আপনারা সব কিছু দেখে ফলো করবেন। আমি যে বাড়িটি দেখাইলাম, এই দেখেন বাড়ির ডিজাইন এবং বাড়ির সামনে খুব সুন্দর একটি খালি জায়গা এবং বাকি জায়গার ভিতরে ফ্ল্যাট করছে, দেখছেন? খুব সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি। পুরা বাড়ির পরিবেশটি দেখালাম। বামে ডানে মিলে যে রুম করছে এগুলো শুদ্ধ সম্পূর্ণ আপনার ভাড়া চলে, ভাড়া কোনো কমতি নাই। আশেপাশে মিল কারখানা ইন্ডাস্ট্রিজ গাছা থানার অপোজিটেই কিন্তু আপনার এই বাড়িটির সাথেই। আমি এখন বের হয়ে যাচ্ছি আপনাদের সরাসরি। দশ ফিট রাস্তা বাড়ির সামনে, দশ ফিট রাস্তা, একটি গেট আছে বাড়ির সামনে, যে গ্যাসের রাইজার, বৈধ গ্যাস রাইজার। যে বাড়ির সামনে দশ ফিট রাস্তা, দুই দিক দিয়ে বের হওয়া যায়, সরাসরি চলে যেতে পারবেন দুই দিক দিয়ে রাস্তা। এটা হলো বাড়ির সীমানার গেট এবং বাড়ি। যত দ্রুত আপনারা নেবেন তত দ্রুত যোগাযোগ করবেন। বাড়ির কাগজপত্র আপডেট, কোনো সমস্যা নাই, একবার কমপ্লিট। আশেপাশে যে ঘর বাড়ি আছে ঘনবসতি ফ্ল্যাট, এই যে দশ থেকে বারো ফিট রাস্তা বাড়িতে ঢোকার জন্য।
যারা বাড়ি কিনতে চান তারা অবশ্যই নক করবেন। আপনারা যারা এই বাড়ি এরকম কম দামে খুঁজতেছেন, অল্প টাকা, বাড়ির মূল্য এক কোটি পঁচিশ চাচ্ছে, বাড়ির মূল্য এক কোটি পঁচিশ চাচ্ছে মালিক। বোর্ডবাজারের প্রপারে বাড়িটি খুব সুন্দর দেখার মতো। এই যে আমি চলে আসলাম এখন তিরিশ ফিট রাস্তায়, সোজা সোজা এখান থেকে সরাসরি চলে যাবেন বোর্ডবাজার, দশ টাকা ভাড়া দিয়ে। তো গাইস, Harun properties জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন ও আমার ফলো করবেন, এবং এই চ্যানেলটি ফলো করলে আপনার কম দামে কম দামে বাড়ি, খালি জায়গা সবই দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।